আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my new blog. আজকে আমি কি রান্না করব এটাই দেখাবো। আজকে আমার ভিডিও ছোট হবে, তো চোখ রাখুন দেখতে। আজকে আমি রান্না করব হচ্ছে এটা হচ্ছে কাবুলি মিশকাক রান্না করব আজকে। এই যে শিকের মধ্যে মাংস যেটা দেয়, এগুলো কাটবো এখন। গাজর কাটতে নিলাম এরকম, পেঁয়াজ কাটবো এখন লম্বা লম্বা। আজকে মনটা ভালো লাগতেছে না, মানে একদম কথা বলতে ইচ্ছে করছে না। বুড়ি খালি সারাক্ষণ ব্যা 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 করতে থাকে। চুপ করে শুনলে খালি গ্যার গ্যার করতে থাকবো, আর যদি জব দাও তাহলে তারা আছে। আর কতক্ষণ একটা মানুষ শুনতে পারে? পাগলের মতো ঘ্যার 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 করবো।
এগুলো খাইতে অনেক মজা লাগে। আমি রান্না করি আর খাই। এগুলো কোথায় আবার ফ্রিজে ঢুকাবো। বিসমিল্লাহ। এটার ভিতরে লবণ আর হচ্ছে তেল দিছি, এখন হচ্ছে ঢেকে দিব। জালের অনেক কমাই দিছি যাতে আধা ঘন্টা ধরে জাল হবে, ওটা সিদ্ধ হবে। মাঝে মাঝে এসে আবার একটু নাড়া দিতে হবে, নাহলে লাগে যাবে।
মানে খুব সাবধানে এটা উঠাবে না, না হলে এই যে ধোঁয়াটা আসে হাত পুইরা যায়। একবার আমার হাত পুইরা, এমনিও কালো মানুষ, আর দাগ হয়ে গেছিল। নরম নরম হয়েছে, একজনের দাঁত নাই, এটা খাই তারপর। এখন এই কদু এভাবে খাইব, পানি টাইনে গেলেই পরে এভাবে খাইব, প্লেট উঠায় উঠায়। দেখেন কত সুন্দর মেঘ উঠতেছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আসমান কত সুন্দর লাগতেছে, মেঘ সরতেছে কেমন যেন। আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর সুন্দর পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। এতটুকু মনে আসলো তাই বলে ফেললাম। তো ভালো লাগলে আমার ভিডিও কমেন্ট করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।